আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো টিউশনি পড়তে গিয়ে প্রেম। তো আপনারা তো সবাই বুঝতেই আছেন আজকের লাভ স্টোরিটা কতটা রোমান্টিক হতে চলতেছে। তো হঠাৎ করে আমার সামনে পরীক্ষা, তো তার জন্য চিন্তা ভাবনা করলাম যে আমি ম্যাথ সাবজেক্টটা একটু কম বুঝি, তো আমার কিছু কিছু মানে ম্যাথ আছে যে পড়তে সমস্যা হইতেছে, সেগুলা টিউশনি পড়তে হবে, মানে প্রাইভেট পড়তে হবে। তো আমি আমার কাছের বন্ধুদের সাথে বিষয়টা শেয়ার করলাম। তো তারা আমাকে বলল যে তাদের এলাকায় একটি টিচার আছে, সে অনেক ভালো মতন মানে গণিত পড়ায়, তো সকাল সাতটা থেকে পড়ায়। তো কি আর করা, যেহেতু সামনে পরীক্ষা, তার জন্য চিন্তা ভাবনা করে তাদের এলাকাতে চলে গেলাম প্রাইভেটে। তো আমি প্রথম দিন যেদিন গেলাম একটু লেট হয়ে যায়। তো লেট হওয়ার যাওয়ার কারণে তো আমি যে বেঞ্চে বসবো তো সেই বেঞ্চে কোনো জায়গা ছিল না। তো একটি মেয়ে বসে আছে একটি বেঞ্চে, তো সেই বেঞ্চে গিয়ে তার পাশে গিয়ে বসে বাধ্য হই, কারণ কোনো সিট ছিল না। তো আমি বুঝতেছিলাম স্যার বোর্ডের অঙ্ক করাইতেছিল আর বুঝতেছিলাম। তো সেই সময় মেয়েটি আমাকে নানান ধরনের প্রশ্ন করে যে আমার নাম কি, বাড়ি কোথায়, এগুলো প্রশ্ন করে। তো তার সাথে কথা বলতে বলতে ওই দিনের ক্লাসটা আমার শেষ হয়ে যায়। তো তারপর দিন আবার আমি একটু তাড়াতাড়ি চলে যাই, কারণ পরদিন আমি তাড়াতাড়ি যাওয়ার কারণ কারণ আগের দিন একটু লেট হয়ে গেছিলো। তো তাড়াতাড়ি গিয়ে দেখি যে সে মেয়েটি বসে আছে একা একা চুপ করে। তো ওই দিন তার সাথে একটু কথা বলি, কারণ তার আগের দিন তো কথা বলতে পারে না ঠিক মতো। তো ওই দিন কথা বলতে বলতে হঠাৎ করে তাকে বলে ফেলি যে তোমার ফোন নাম্বারটা দাও, তো পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় তোমার থেকে জেনে নেওয়া যাবে। তো সে তার ফোন নাম্বার দিয়ে দেয়। ওই দিন রাতে তাকে আমি ফোন দিই, ফোন দিয়ে কথা বলি। আর তাকে কীভাবে আমি প্রপোজ করলাম আর সে রাজি হলো কিনা, এগুলো অবশ্যই পরবর্তী কোনো লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।